সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পর কড়া জবাব দিতে শুরু করেছে ইরান। ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া। ইতিমধ্যেই রাশিয়া ঘোষণা করেছে যে ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রয়েছে ইরান। এদিকে ইরান সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে হামলা ধ্বংস করে দিয়েছে। অন্যদিকে দুটি ঘাঁটি থেকে মার্কিন সেনারা পালাতে শুরু করেছে। ইতিমধ্যেই ইসরায়েল যুদ্ধ সমাপ্তিতে শান্তিপূর্ণ বাণী নিয়ে এসেছে। এদিকে ইরানে আরো বোমা না ফেলতে ইসরায়েলকে ট্রাম্পের করা হুঁশিয়ারি। ইতিমধ্যেই এই অবস্থার প্রেক্ষাপটে ইরান যুদ্ধবিরতিতে বিরতি মেনে নেবে কিনা, যদি নেয় তাহলে পরিস্থিতি কি হবে জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত জানিয়ে দিব। আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। কারো আগ্রাসন মেনে নেবে না ইরান, খামেনির করা হুঁশিয়ারি। ইরানে আর বোমা না ফেলতে ইসরায়েলকে ট্রাম্পের করা হুঁশিয়ারি। এদিকে মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা থেকে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা, রুদ্ধশ্বাস মধ্যরাতে যা যা ঘটল। এদিকে ইরান থেকে ধেয়ে আসছে মিসাইলে বহর, ইসরায়েলের সতর্কতা। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। আরো জানিয়ে দিব, ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্রের ঘোষণা। এদিকে ইরান কখনোই আপোষ করবে না, আয়াতুল্লাহ খামেনির ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, বিশ্ব মুসলিম এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও, আল শাবাব গোষ্ঠীর ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। কারো আগ্রাসন মেনে নেবে না ইরান, খামেনির ঘোষণা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একে বার্তা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইরান কাউকে আঘাত করেনি, তবে কোনো ধরনের পরিস্থিতিতেই অন্যের আগ্রাসন মেনে নেবে না। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে পোস্ট করে এক বার্তায় বলেছেন, আমরা কারো আগ্রাসনের কাছে মাথা নত করব না, এটাই ইরানের জাতির যুক্তি। খামেনি এই মন্তব্য এমন সময় এলো যখন কাতারে মার্কিন বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঘিরে মধ্যপ্রাচ্য উত্তেজনা চরমে পৌঁছেছে এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া একের পর এক আসছে। খামেনি এই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে ইরান আগ্রাসনের জবাবে প্রতিরোধ চালিয়ে যাবে। এর আগে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটি আল উহিদকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে আইআরজিসি। একই সঙ্গে ইরানে একটি মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর পাওয়া গেছে। শনিবার দিবাগত রাতে ইরানের তিন পারমাণবিক স্থাপনায় হামলা করে যুক্তরাষ্ট্র। ইরানের পক্ষ থেকে আগে জানানো হয়েছিল, যুক্তরাষ্ট্র যদি সরাসরি হামলা চালায় তবে তার জবাব কঠিন হবে।
ইরানে আর বোমা না ফেলতে ইসরায়েলকে ট্রাম্পের করা হুঁশিয়ারি। ইরান আর ইসরায়েলের যুদ্ধবিরতির মাঝে পুনরায় দেশ দুটি একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি হামলার অভিযোগ তুলেছে। তবে নতুন করে হামলা না চালাতে ইসরায়েলকে করা হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর আল জাজিরার। মঙ্গলবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এ হুঁশিয়ারি দিয়েছেন। ট্রাম্প লিখেছেন, ইসরায়েল বোমা ফেলো না, যদি তুমি এটা করো তাহলে এটি একটি বড় লঙ্ঘন, তোমার পাইলটদের এখনই বাড়িতে ফিরিয়ে আনো। মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা থেকে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার রুদ্ধশ্বাস মধ্যরাতে যা যা ঘটল। মঙ্গলবার ভোরের দিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি জানিয়েছেন, ইসরায়েল আক্রমণ বন্ধ করলে ইরানের জবাব দেওয়ার কোনো ইচ্ছা নেই। এর কয়েক ঘন্টা আগে ইসরায়েল এবং ইরান একটি সম্পূর্ণ সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে সামাজিক মাধ্যম ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ইসরায়েলের পক্ষ থেকে বিষয়টি এখনো নিশ্চিত করা হয়নি, ফলে যুদ্ধবিরতি নিয়ে অনিশ্চয়তা কাটেনি। এর আগে ইরানের তেহরান সহ একাধিক স্থানে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। সেসব এলাকায় রাতে বিস্ফোরণের প্রচন্ড শব্দ পাওয়া যায়। অন্যদিকে ইসরায়েল কিছু এলাকায় বাসিন্দাদের সরে যেতে বলেছে ইরান। মঙ্গলবার সকালে সেখানে ক্ষেপণাস্ত্র হামলা করে বলে জানিয়েছে ইরানি কর্তৃপক্ষ। সোমবার রাতে কাতারে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করে ইরান, তবে সেখানে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। ডোনাল্ড ট্রাম্প একে খুব দুর্বল হামলা বলে বর্ণনা করেছেন। এদিকে কাতারে ইরানের হামলার পর থেকে বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম কমেছে, সূত্র ইন্ডিপেন্ডেন্ট। ইরান থেকে দেওয়া মিসাইলের বহর, ইসরায়েল জোরে সতর্কতা। মধ্যপ্রাচ্য উত্তেজনা আরো তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান তাদের দিকে রণক্ষেপ ক্ষেপণাস্ত্র বহর ছুড়েছে, যেগুলো আঘাত হানার আগেই ইনি ইসরায়েল জুড়ে জনসাধারণকে সতর্ক করে নিরাপদ আশ্রয় যাওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির সামরিক বাহিনী। আল জাজিরা এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে টুইটে দেওয়া এক পোস্টে ইসরায়েলি বাহিনী জানায়, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হামলা প্রতিহত করতে সক্রিয়ভাবে কাজ করছে। এদিকে ইসরায়েলি গণমাধ্যম বরাতে জানা গেছে, ইরান থেকে আরো ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে এবং মধ্য দক্ষিণ ইসরায়েলে হামলার সতর্কতা জারি করা হয়েছে। এদিকে ইসরায়েল 6টি ইরানি বিমানবন্দর বিমান হামলা চালিয়েছে। হামলার লক্ষ্য ছিল ইরান পশ্চিম পূর্ব মধ্যাঞ্চলে সামরিক অবকাঠামো ধ্বংস করা। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী হিব্রু ভাষায় এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিস্তৃতি দাবি করা হয়েছে। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। ইরানের সঙ্গে চলমান যুদ্ধ অবসান দ্রুত চায় ইসরায়েল। এর মধ্যেই ইরানি কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হয়েছে, সংবাদ মাধ্যম প্রতিবেদনের দাবি করা হয়েছে। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন দাবি করা হয়েছে, ইরানের সঙ্গে খুব দ্রুত যুদ্ধ শেষ করার পরিকল্পনা করছে ইসরায়েল। এ বিষয়ে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে।
ইসরায়েল টেলিভিশন চ্যানেল 12 এর প্রতিবেদনে বলা হয়, আগামী কয়েকদিনের মধ্যেই অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানের পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করে নিজেদের সামরিক লক্ষ্য খুব দ্রুত অর্জন করতে পারবে বলে প্রত্যাশা ইসরায়েলের। আরবের কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, ইসরায়েল এ অভিযান শীঘ্রই শেষ করতে চায় বলে যুক্তরাষ্ট্র তাদের আরব মিত্রদের মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র হামলার জবাব দেওয়া ছাড়া ইরান এই তখন অভিযান শেষ করতে চায় না। ইসরায়েলি এক কর্মকর্তা রবিবার টাইমস অফ ইসরায়েলকে বলেছেন, ইরান পারমাণবিক কর্মসূচি বাতিল করতে রাজি হলে ইসরায়েল এখনই বোমা হামলা বন্ধ করার জন্য প্রস্তুত রয়েছেন। এই অভিযান বন্ধের বিষয়টি আপনাদের উপর নয়, বরং ইরানের উপর নির্ভর করছে। আমরা চাইলে এখনই শেষ করতে পারি। সেক্ষেত্রে যদি চুক্তি হয় তাহলে ইসরায়েল তার অভিযানের ফলাফলে সন্তুষ্ট থাকবে। দ্বিতীয়ত, উভয় পক্ষের যুদ্ধবিরতি সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র ঘোষণা দিতে পারে, যদিও ইসরায়েল এটিকে কম গ্রহণযোগ্য হিসেবে মনে করে। তবে ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে ইসরায়েল আরো জোরালোভাবে পাল্টা হামলা চালাবে, আর এই হামলা প্রধান টার্গেট হবে ইরানি শাসক গোষ্ঠী। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই লড়াই বন্ধে তেহরানে রাজি হওয়ার পথে প্রস্তাব অন্তরায়। ইসরায়েলি কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ হামলায় ইরানে আবারও আলোচনার টেবিলে ফিরে আনবে এবং শেষ পর্যন্ত তার পারমাণবিক কর্মসূচি বন্ধে রাজি হবে বলে তারা প্রত্যাশা করেছে। সূত্র Wall Street Journal, Times of Israel. ইরানে যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্রের ঘোষণা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির মধ্যে রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত, তবে তেহরান কি সহায়তা চায় তা স্পষ্ট করে বলার দায়িত্ব তাদের। বার্তা সংস্থা টাস জানিয়েছে, কে ব্রিফিং এ পেসকভ বলেন, অবস্থান জানিয়েছি তাই ইরানের পক্ষে জন্য সমর্থনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যৎ কিছুতেই সবকিছু নির্ভর করবে এই মুহূর্তে ইরানে কি কি প্রয়োজন তার উপর। এদিকে আন্তর্জাতিক মধ্যস্থতাকারী হিসেবে মস্কো কি কি বাধ্যবাধকতা নিয়ে প্রস্তুত, ইরানকে S-300 S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত কিনা তা জানতে চাইলে পেসকভ আরো পূর্ণ ব্যক্ত করেন, সবকিছু নির্ভর করে ইরানি পক্ষ কি বলে তাদের উপর। এই অবস্থাকে গতকাল রোববার ভোর যুক্তরাষ্ট্র বিউটি স্টাইল বোমারু বিমান দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালায়। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মার্কিন বিমান ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল আক্রমণ চালিয়েছে। সূত্র ইত্তেফাক এসকে। ইরান কখনোই আপোষ করবে না, আয়াতুল্লাহ খামেনি। জায়নবাদীদের সঙ্গে ইরান কখনোই আপোষ করবে না বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরান নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে বলার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেল দেওয়া পোস্টে এই প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। আমরা জায়নবাদীদের প্রতি দয়া দেখাবো না, পোস্টে বলেছেন খামেনি। এমন এক হুঁশিয়ারির মধ্যেই ইরান নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। এ দফায় তেহরানের কাছে একটি ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র হামলা চালানো হয়েছে বলে ইরানি গণমাধ্যমে খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরান নিঃশর্ত বা আত্মসমর্পণ করতে বলার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেল দেওয়া এক পোস্টে এই প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। আমরা জনবাদীদের প্রতি কোনো দয়া দেখাবো না, পোস্টে বলেছেন খামেনি। এমন হুঁশিয়ারি পরই ইরানের নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। সূত্র ইন্ডিয়া টুডে। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। বিশ্ব মুসলিম এক হোক, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। বিশ্ব জুড়ে নিজেদের অনুসারীদের আহ্বান জানিয়েছে জঙ্গি গোষ্ঠী আল কায়েদা এবং ইসলামিক স্টেট is এবং বিশ্বের সব মুসলমানদের এক হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদীর উপর ডাক দিয়েছেন সংগঠন দুটি। সোমালিয়া আল কায়েদার শক্তিশালী সহযোগী আল শাবাব সম্প্রতি এক বিবৃতিতে জানা, মধ্যপ্রাচ্যের সংঘাত শুধু ফিলিস্তিনদের ভূমিতেই ইসলামী দলগুলোর যুদ্ধ নয়, বরং সমগ্র মুসলিম উম্মাহর যুদ্ধ। আরো জানাই, মুসলিমদের অবশ্যই এক হতে হবে, ইহুদিদের ধ্বংসে তাদের মিত্রদের সহায়তা করতে হবে। ভারতীয় উপমহাদেশে আমেন সিরিয়ার অন্যান্য আল কায়েদায় সহযোগী একই ধরনের বিবৃতি প্রকাশ করেছেন। দলগুলো সর্বত্র ইহুদিদের বিরুদ্ধে আক্রমণের আহ্বান জানান। তো বিশেষ করে উত্তর আমেরিকা এবং ইউরোপে মার্কিন নিউজ ওয়েবসাইট লং ওয়ের জার্নালের প্রতিবেদনে এ খবর পাওয়া গেছে। সহিংসতার আহ্বান পশ্চিমা কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। মধ্যপ্রাচ্য আর পশ্চিম নতুন করে সহিংসতা সম্ভাবনা বাড়িয়ে তুলেছে। চলমান ইসরায়েলি সামরিক আগ্রাসন গাজায় একটি মানবিক সংকট সৃষ্টি করেছে। সূত্র টাইমস অফ ইসরায়েল।